আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটা খবর নিয়ে কথা বলবো যা দেশের লাখ লাখ সরকারি চাকরিজীবীর জন্য এক অসাধারণ খুশির বার্তা। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, নতুন পে স্কেল। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা যেটার জন্য অপেক্ষা করছিলেন সেই নতুন পে স্কেলের কাজ শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যেই সবাই নতুন বেতন কাঠামোর সুবিধা পেতে শুরু করবেন। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য গঠন করা হয়েছে জাতীয় বেতন কমিশন। দু হাজার পঁচিশ সালে এই কমিশনেই এখন থেকে নতুন পে স্কেলের রূপরেখা তৈরি করবে। এর মানে কি? এর মানে হলো আমাদের সামনে এখন একটি নতুন বেতন কাঠামোর দিন গণনা শুরু হয়েছে। এই কমিশনের প্রধান কাজ হবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার মান এবং অন্যান্য অর্থনৈতিক সূচকগুলো বিবেচনা করে একটি আধুনিক ও কার্যকর বেতন কাঠামো তৈরি করা। নতুন পে স্কেল কেন জরুরি? আপনারা সবাই জানেন বর্তমান বাজারের অবস্থা কেমন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, জীবনযাত্রার খরচ আগের চেয়ে অনেক গুণ বেশি। এমন পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন বেতন কাঠামো খুবই জরুরি ছিল। নতুন পে স্কেল তাদের অর্থনৈতিক চাপ কমাতে সাহায্য করবে এবং জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করবে। এই নতুন বেতন কাঠামো শুধু বেতন বাড়বে না, বরং এর সাথে কিছু গুরুত্বপূর্ণ ভাতা এবং সুযোগ সুবিধাও পরিবর্তন আসতে পারে, যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য আর্থিক সুবিধাগুলো সময়ের সাথে তাল মিলিয়ে সাজানো হবে। ডিসেম্বরের মধ্যে কি হবে? অনেকের মনেই প্রশ্ন, সত্যিই কি ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল বাস্তবায়ন হবে? হ্যাঁ, সরকারি সূত্র অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকলে এই বছরের ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের সুফল সবাই পেতে শুরু করবেন। এর জন্য কমিশন দ্রুত কাজ করছে। তারা বিভিন্ন পক্ষের সাথে আলোচনা করে একটি চূড়ান্ত প্রস্তাবনা তৈরি করবে এবং তা সরকারের কাছে জমা দেবে। সরকার সেই প্রস্তাবনা যাচাই করে চূড়ান্ত অনুমোদন দেবে। পুরানো পে স্কেল বনাম নতুন পে স্কেল। আসুন একটু পুরানো পে স্কেলের দিকে তাকাই। আমাদের শেষ বেতন কাঠামো ছিল দু হাজার পনেরো সালে। তারপর থেকে আমাদের দেশের অর্থনীতি এবং মানুষের জীবনযাত্রার অনেক পরিবর্তন এসেছে। তাই নতুন পে স্কেল সেই পরিবর্তনগুলোকে মাথায় রেখে তৈরি করা হবে। আমরা আশা করতে পারি নতুন পে স্কেল আরও বেশি আধুনিক, স্বচ্ছ এবং সবার জন্য সমান সুবিধা নিয়ে আসবে। এতে করে সরকারি চাকরিজীবীদের মধ্যে কাজের প্রতি আগ্রহ আরও বাড়বে এবং সেবার মান উন্নত হবে। নতুন পে স্কেল শুধু একটি বেতন বৃদ্ধি নয়, এটা লাখ লাখ মানুষের জীবনে এক নতুন আশার আলো। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি এই নতুন পরিবর্তনের জন্য। আপনারা এই খবরটা নিয়ে কি ভাবছেন কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। আর এমন আরও দারুণ দারুণ খবর পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।